এই যে নৌকা ভর্তি করে মাছ নিয়ে আসছে দেখেন, মাশাআল্লাহ দেখেন।
না হইলাম বান্দর হফেটে নিতে।
না ভাই তুলিলাই অন্য হইলেও টুকু তুমি মাছ।
ও কথা কইয়া
পুঁটি মাছ আর পুঁটি মাছ।
করে দিবা
এই যে বড় সাইজের কার্পু, এছাড়া আছে বোয়াল মাছ।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অবস্থান করতেছি একটি সকাল, এই সকালটা হচ্ছে সিলেটে, সিলেটের হাকালুকিতে। তা আমার পিছনে এই যে হাওর, ওই যে সব লোক মাছ ধরতেছে, আমার সামনেও মাছ ধরতেছে। তো আজকে এই হাওরে তারা কি কি মাছ ধরে সব বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে হাওর। এই হাওর থেকে আজকে মাছ ধরতেছে। আমি আপনাদেরকে একটু ঝুম করে দেখাইলে, এই যে মাছ ধরতেছে, অত দূর আমি যেতে পারছি না। তো আজকে তারা কি কি মাছ ধরে সেই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে বিল, বিল বা হাওর যেটাকে আমরা বলি, ওই যে মাছ ধরতেছে দেখেন নৌকা দিয়ে। কি কি মাছ পায় সেগুলোই তুলে ধরবো। তারা মাছ তুলতেছে, এই মাছগুলো একটু পরে নিলাম হবে আর কি। এই যে ছোট ভাইয়ারা মাছ ধরে নিয়ে আসছে। আসেনি মাছ,
বাইলা।
সব গুড়া মাছ দি, চমৎকার দেখেন।
ছোট ছোট গুড়া মাছ না?
হ্যাঁ, ওইখানে যে মাছ ধরতেছে গুড়া মাছ। এই যে কিছু দর্শক মাছ ধরা দেখতেছে। এই যে ওইখানে যে মাছ ধরতেছে দেখেন। এই যে হাওর দেখেন মাছ ধরতেছে। এই যে বাবুটা মাছ ধরতেছে দেখেন। দেখাও কি মাছ পাইছো। এটা কি ভেদা মাছ, রয়না মাছ না? আর দিয়ে ধরছো সব? চমৎকার দেখ। এটা কি ইলিশ মাছ নি আবার? এটা কি মাছ?
মিনি মিনি
মিনি মাছ না? আর এগুলো সব বাইলা মাছ না? বাইলা মাছ দেখেন, টাটকানি মাছ, রয়না মাছ, অনেক চমৎকার কিছু মাছ।
কাইকা বাস আছে।
কালকা মাছ আছে না? এই যে মাছ সবাই নিয়ে আসতেছে একটু পর পরে, এগুলো কিছুক্ষণ পরে নিলাম হবে।
ডালছি দুই বালতি আনো ডালছি।
এই যে নৌকা ভর্তি করে মাছ নিয়ে আসছে দেখেন, মাশাআল্লাহ দেখেন।
না হইলাম বান্দর হফেটে নিতে।
না ভাই তুলিলাই অন্য হইলেও টুকু তুমি মাছ।
ও কথা কইয়া
পুঁটি মাছ আর পুঁটি মাছ।
করে দিবা।
এই যে বড় সাইজের কার্পু, এছাড়া আছে বোয়াল মাছ।
সেটা আছে।
একটা টাইম মাছ নেই, একজন তুলি দিয়ে ভাই আইবা দিস না।
না তুলক তুলক মিনিমাম।
এই মাছগুলো এই ক্রেট ভর্তি করে নিয়ে যাচ্ছে, একটু পরেই এই মাছগুলো নিলাম হবে।
আর আসেনি জুড়া মাছ আছে নি? বড় আসেনি? হ্যাঁ, ডালিও না, বড় না, বড় আসেনি। লালটা রাখবা তুমি? না, এটা কি 7800, 900, 900, 8000, 8000, 100, 100, 200, 200, 300, 400, 400, 8400, 500, 500, 500, 500, 8500, 8500, 3 আনে দিন।
তোর বাড়ি তলে
কত? 8500 আনে দিন। 500, 600, 600, 800, 800, 8800, 10,000, 10,000, 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 800, 900, 900, 11,000, 11,100, 100, 200, 200, 200, 11,200, 11,203। ময়ূর হোসেন। কি? 9500। মনির, মনির কত? 9500। 9500।
তুমি পড়াইছে পড়াইছে।
পুডিং।
বিক্রির জন্য তারা মাছগুলো নিয়ে যাচ্ছে আর কি ঝুপড়ি ভরে।
হাকালুকি হাওরের দেখুন কিছু।
1100, 7 13, 1100, 1100, 1103। আপনার কাম আছে তাহলে আমার কাম শেষ করি।
এই মাছগুলো এখনই এই যে ঝুড়ি করে বিক্রির জন্য নিয়ে যাবে গ্রামে গ্রামে। একটু আগেই নিলাম শেষ হইলো মাছগুলোর।
ভাই ঠিক আছে নি ভাই?
গ্রামের উদ্দেশ্যে তারা রওনা করলো আর কি মাছ বিক্রির জন্য। দেখেন।